খুলনা জিরো পয়েন্টের পাশে জয়বাংলা মোড়ে জমি বিক্রয় হবে। 3 কাঠা 3.5 কাঠা জমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জমিটা। এটি হচ্ছে জয়বাংলা মোড়, মোড় থেকে এদিকে যশোর রোড। এটি হচ্ছে খুলনা জয়বাংলা মোড় থেকে একটু সামনে গিয়ে হেঁটে আসতে হবে। এসে এখান থেকে এই যে রাস্তাটা নেমে গেল, এটা হচ্ছে খুলনা সিটি বাইপাস আবাসিক এলাকা। 12 ফিট রাস্তা থেকে জমিতে আমরা প্রবেশ করব। আমরা যাচ্ছি জমিতে। এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে হাইওয়ে মেন রাস্তা থেকে আমরা জমিতে প্রবেশ করব। এটা হচ্ছে 12 ফিট রাস্তা। 12 ফিট রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। 3 কাঠা এবং 3.5 কাঠার প্লট। টোটাল জমি আছে 6.5 কাঠা। সেখান থেকে আপনারা ভেঙে নিতে পারবেন, সম্পূর্ণ নিতে পারবেন অথবা 3 কাঠা বা 3.5 কাঠা জমি নিতে পারবেন। এটা হচ্ছে 12 ফিট রাস্তা। জমিতে নিয়ে যাচ্ছি আপনাদের। বিশ্ব রোড থেকে আনুমানিক 5-6টা প্লট পরে এসে জমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জমিটা 12 ফিট রাস্তার পাশে। হাতের বাম পাশে এই যে জমি আমরা চলে আসছি, এটি হচ্ছে জমি। এখানে 6.5 কাঠা জমি আছে। এখান থেকে আপনারা চাইলে ভেঙে নিতে পারবেন। জমির সামনে রাস্তা আছে 12 ফিট। আশেপাশে পরিবেশ। এখান থেকে সোজা যে বিশ্ব রোডে যে উঠছে, এই যে বিশ্ব রোড, বিশ্ব রোড থেকে আসতে হবে এই জমিতে। আনুমানিক 4 থেকে 5টা প্লট পরে, 4 থেকে 5টা প্লট পরে সোজা রাস্তা এসে এই জমিতে আসতে হবে। জমিটা ভিজিটের জন্য ইনবক্স করুন অথবা কল করুন। এটি অনেক সুন্দর একটি জমি, বালি ভর করা উঁচু জমি, 6.5 কাঠা। আশেপাশে বাড়িঘর আছে। এখানে বিশ্ব রোড থেকে 5টা প্লট পরে এই জমিটা, জয়বাংলা মোড় থেকে 5টা প্লট পরে এই জমিটা 6.5 কাঠা জমি আছে। এখান থেকে আপনারা চাইলে অর্ধেক করে নিতে পারবেন, 3.5 কাঠা বা 3 কাঠা করে নিতে পারবেন।
আশেপাশে দোতলা বাড়ি আছে, এখানে বসতি ধীরে ধীরে গড়ে উঠছে।
আর এই যে জয়বাংলা মোড়ের এই যে বিশ্ব রোডের গাড়ি দেখা যাচ্ছে, এখান থেকে আপনি সোজাসুজি এসে ৫টা প্লট পরে আপনি কিন্তু ১২ ফিট রাস্তা ধরে এই জমিতে আসতে পারছেন। অনেক সুন্দর একটি জমি, একেবারে স্ট্রেট রাস্তা অনেক। এবং এটার সুবিধা হচ্ছে এটা জয়বাংলা মোড়ের কাছাকাছি, জিরো পয়েন্টের কাছাকাছি, এবং আপনার জয়বাংলা মোড় থেকে খুলনা সোনাডাঙ্গা মোড়ে যাওয়ার রাস্তাটা শর্ট টাইম হবে। ধন্যবাদ সবাইকে।